দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানে গোরিলা কনডম। যে সমস্ত ভাইয়েরা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন, অনেক প্রকার ওষুধ খেয়েও আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আপনার কি কি কাজে লাগবে। এই প্রোডাক্টটা ফার্স্ট হলো আপনার লিঙ্গটা যদি ছোট থাকে, একটু বড় করতে চান, সেক্ষেত্রে এটা সম্ভব। এটা হচ্ছে ছয় ইঞ্চি লম্বা, মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট আছে, গোড়ার দিকে লক আছে। আপনার লিঙ্গ তিন ইঞ্চি হইলেও আপনি এটা পরতে পারবেন। লম্বাই হবে তখন আপনার লিঙ্গটা ছয় ইঞ্চি এবং এটা মোটা আছে পাঁচ ইঞ্চি। আপনার লিঙ্গ চিকন থাকলেও এখানে চিপা জায়গা আছে, জাস্ট ফোমটাকে বের করে আপনার লিঙ্গটা প্রবেশ করালে আপনার লিঙ্গের সাথে এটা এঁটে থাকবে, তখন আপনার লিঙ্গটা মোটা হবে পাঁচ ইঞ্চি। এবং আপনার দ্রুত বীর্যপাত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এটা আপনি পরলে যখন আপনার লিঙ্গের উপর দিয়ে ঘষা খাবে, এটা হচ্ছে রগা রগা আছে, আপনার স্ত্রী আপনার প্রতি দ্রুত দুর্বল হবে। আর এখানে যে লক আছে, এই লকটা আপনার অন্ডকোষটাকে ধরে রাখবে, এই জন্য আপনার যে বীর্যপাত সমস্যাটা ছিল সেটা কিন্তু রোধ করবে। তো এটার মাধ্যমে আপনি একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা ব্যবহারের কোনো সাইড এফেক্ট নাই, স্কিন কালার, এটার কোনো গন্ধও নাই। ব্যবহারের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে আপনি এক থেকে দেড় বছর এটা ইউজ করতে পারবেন। তো প্রতিনিয়ত ওষুধ না খেয়ে জীবনটাকে নষ্ট না করে ব্যবহার করুন গোরিলা কনডম। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখুন। ধন্যবাদ।